বৈদেশিক মুদ্রা অর্জন করছেন পোশাক শ্রমিকরা, অথচ তারাই সব থেকে অবহেলিত, নির্যাতিত।
সংগ্রামী বন্ধুগণ, যে দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের দাবি কি? আমাদের দাবি আসন্ন যে বাজেট দুই হাজার চব্বিশ এবং পঁচিশের যে বাজেট, অর্থ বছরের যে বাজেট, সেই বাজেটে গার্মেন্টস শ্রমিকদের জন্য আবাসন এবং রেশনিং এর দাবিতে। এটা তো আমাদের দাবি নয়, এটা তো মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি। মাননীয় দুই হাজার তেইশ সালে যখন মিরপুরের গার্মেন্টস শ্রমিকরা বিক্ষোভ করলেন বেতন বাড়ানোর দাবিতে, তখন মাননীয় প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেহেতু এখন বেতন বাড়ানো সম্ভব হচ্ছে না, গার্মেন্টস শ্রমিকদের জন্য বিশেষ ব্যবস্থায় রেশনিং এর ব্যবস্থা তিনি করবেন। কিন্তু এর আগেও বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য রেশনিং ব্যবস্থা চালু করেছিলেন, বিশেষ করে করোনার সময়। কিন্তু আমি দেখলাম, আমরা দেখলাম সেই গার্মেন্টস শ্রমিকরা গার্মেন্টস শ্রমিকদের দাবিকে উপেক্ষা করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুতি তিনি রক্ষা করলেন না। আমাদের বেতন বাড়ানো হলো, আমাদের বেতন দাবি ছিল চব্বিশ হাজার টাকা, আমাদের বেতন ঘোষণা করা হলো বারো হাজার পাঁচশো টাকা, মানে অর্ধেক। আমরা আশা করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী তিনি প্রতিশ্রুতি রক্ষা করবেন। তিনি যদি তার প্রতিশ্রুতি রক্ষা করত করতেন তাহলে আজকে আমাদের এই রাজপথে এই বিকেল বেলায় এই ঈদের আগে এখানে রাস্তা মেরামত চলছে, রাস্তায় যানজট, আমাদের এসে দাঁড়ানো লাগতো না। আমরা বলতে চাই, এই বাজেট পেশের আগে মাননীয় অর্থমন্ত্রী বিভিন্ন শ্রেণী পেশার সঙ্গে তিনি বৈঠক করেন, তিনি শিল্পপতিদের সঙ্গে বৈঠক করেন, বুদ্ধিজীবীদের সঙ্গে বৈঠক করেন, অর্থনীতিবিদদের সাথে বৈঠক করেন। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য বাংলাদেশের শ্রমিকদের, দুর্ভাগ্য বাংলাদেশের গরিব মানুষের, এই যে সমস্ত শ্রমিকরা ইতিপূর্বে।